কুসুম ধারাবাহিকের নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে এবার গাঙ্গুলি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নতুন সদস্য হতে চলেছে কুসুম। এবার কুসুমের চোখ দিয়েই শুরু হবে গাঙ্গুলি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের আসল কার্যক্রম। এবার আয়ুষ্মান যখন তাদের বিজনেসের জন্য লোগো রেডি করে, তখন সেখানে অনেকগুলো লোগো তার মা এবং দেবলীনা সকলকে দেখাতে থাকে, কিন্তু তার মায়ের একটা লোগো পছন্দ হতে থাকে না। দেবলীনা বলে যে লোগোগুলো ঠিক আছে, কিন্তু একটু আমাদের কাছে ভালো লাগছে না, কিছু একটা মিসিং মনে হচ্ছে। তখন ইন্দ্রাণী বলে যে হ্যাঁ, যদি এই চোখটা থাকতো তাহলে অনেক সুন্দর লাগতো। অন্যদিকে ঈশান বলে যে ভাইদা, তুই ভালোভাবে চেষ্টা কর। তখন আয়ুষ্মান বলে যে এতগুলো লোকের মধ্যে কোনো না কোনো তো একটা আমাদের পছন্দ হবেই। তখন ঈশানের বাবা বলে যে হ্যাঁ আয়ুষ, তুমি যা করবে ভালো করে করবে, এটা কিন্তু আমাদের অনেক বড় একটা বিজনেসের ডিল। তখন আয়ুষ্মান বলে যে হ্যাঁ বাবা, আমরা অনেক সময় নিয়ে খোঁজাখুঁজি করেই সবটা ঠিকঠাক করব। আর অন্যদিকে কুসুম যখন ইন্দ্রাণীকে উপহার দিতে আসে, ইন্দ্রাণীকে উপহার দিয়ে যাওয়ার পরে ইন্দ্রাণী তার উপহারটা গ্রহণ করে এবং কুসুমকে বলে যে তোমাকে আমি একটা কথা বলছি, তুমি সেই কথাটা রাখবে তো কুসুম? তখন কুসুম বলে যে কী কথা দেবী মা? তখন ইন্দ্রাণী বলে যে এরপর থেকে আর কখনো এরকমভাবে নিজের জীবনের ঝুঁকি নেবে না। তখন কুসুম বলে যে আমি এ পরিবারের বিপদ আসলে সে বারবারই আমি নিজের জীবনকে বাজি রেখে ঝাঁপিয়ে পড়ব, আমি আপনার এই কথাটা রাখতে পারছি না দেবীমা। তখন কুসুমের এই ব্যবহারে খুব খুশি হয় ইন্দ্রাণী। ও এরপরে কুসুম নিচে চলে আসে বাড়িতে এবং তার বাবার সঙ্গে মন্দিরে চলে আসে। মন্দিরে এসে কুসুম একা একা অনেকগুলো ফুল ছিঁড়তে থাকে। তখনই একটা লোক কুসুমের ছবি তুলতে থাকে এবং কুসুমের চোখগুলো দেখে বলে যে এই চোখগুলো সত্যি কি নিষ্পাপ, এই চোখগুলোই দরকার, এগুলো আমি গাঙ্গুলি গ্রুপ অফ ইন্ডাস্ট্রির কোম্পানির মধ্যে দিয়ে দেবো, তাহলে আমাকে ওরা অনেকগুলো টাকা দেবে। এই বলে আয়ুষকে দেখাতে নিয়ে আসে সেই লোকটা সেই চোখ। তখন ইন্দ্রাণী বলে যে হ্যাঁ, এটাই হবে আমাদের আসল কাজ, আমাদের এটা পছন্দ হয়েছে, আয়ুষ তোমার কেমন লাগছে? তখন আয়ুষ বলে যে হ্যাঁ মা, এটাই ঠিক আছে। তো বন্ধুরা, পরবর্তী আপডেটটি পেতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।